বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। প্রাইম মেশিনারিজের পক্ষ থেকে আমি সিরাজুল ইসলাম সবাইকে স্বাগতম। দর্শকবৃন্দ, যারা পার্কিং টাইলসের ফ্যাক্টরি করতে চাচ্ছেন, পার্কিং টাইলসের যে ফর্মা, এই ফর্মা কিন্তু আমরা বিক্রি করি। এগুলা একবারে আমাদের নিজস্ব উৎপাদিত মেশিনারিজে আমরা উৎপাদন করি এবং সকল প্রকার পার্কিং টাইলসের বিভিন্ন ডিজাইনের ফর্মাগুলা এখানে আপনারা পেয়ে থাকবেন। একবারে কোয়ালিটি সম্পন্ন, যেগুলো এই যে সাদা মাল আর যেগুলো হচ্ছে লাল লাল মাল, এগুলো বিভিন্ন রেটের আছে, বিভিন্ন রেটিংয়ের, বিভিন্ন ডিজাইনের, যে কোনো ডিজাইন চান সেরকম ডিজাইন পেয়ে থাকবেন। এগুলো হচ্ছে ইউনি ব্লক, যে ইউনি ব্লকের আপনার পার্কিং টাইলসের সিস্টেমে ইউনি ব্লক তৈরি করা হয়। ভাইব্রেশন টেবিলের সাহায্যে মিক্সার মেশিন দিয়ে মাল গুলিয়ে এই ইউনি ব্লকের যে আপনার ফর্মা, এগুলো পেয়ে থাকবেন। এগুলো সহ সকল প্রকার যত ডিজাইন আছে সকল ডিজাইনের বিভিন্ন ধরনের ফর্মা এখানে বিক্রি করা হয়। এবং যারা আপনার নিজের ব্র্যান্ডিংয়ে আপনার নিজের ব্র্যান্ডিংয়ে যদি করতে চান সেইভাবেও হবে। এবং আপনার বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন আপনার কী বলে এটাকে কোয়ালিটি মালের, এরকম বিভিন্ন ধরনের মাল আছে। এগুলা সরাসরি পাইকারি এবং আপনার যেখানে উৎপাদন হয় সরাসরি এই মেশিনে আপনারা দেখতে পাচ্ছেন যে ইন্ডাকশন মোল্ডিং মেশিন, এইসব মেশিনে এগুলো উৎপাদন করা হয়। এগুলা উৎপাদন করে একবারে সরাসরি আপনার পাইকারি এখান থেকে নিতে পারবেন। একটা কী বলে প্রোডাকশন করতে চাইলে যেইখানে আপনি উৎপাদন হয়, যেই ফ্যাক্টরিতে মাল উৎপাদন হয় সেখান থেকে নিতে পারলেই কিন্তু আপনি বেনিফিটেড হবেন, অথ অন্যথায় আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আরেকজনের আরেকটা হাত যখন চেঞ্জ হবে তখন কিন্তু মালের দাম বাড়বে, মালের রেট বেড়ে যাবে। কিন্তু আপনি যদি সরাসরি পাইকারি মূল্যে নিতে চান, একটা উপায় আছে, সেটা হচ্ছে ফ্যাক্টরি থেকে সরাসরি মাল সংগ্রহ করা। এবং এই যে এই সকল আপনার প্লাস্টিক দিয়ে এই এগুলো তৈরি করা হয়, বিভিন্ন রঙের, বিভিন্ন কালারের, বিভিন্ন ক্যাটাগরির প্লাস্টিকগুলো দিয়ে এগুলা তৈরি করা হয়। এগুলো আবার কালারিং মাল, যেগুলা এগুলো যেগুলো কালারিং মাল, বিভিন্ন রকমের প্লাস্টিক দানা দিয়ে আপনার এই এই যে দেখছেন মাল ডেলিভারি যাচ্ছে এরকম প্যাকিংয়ে। এবং আমরা কিন্তু এই পার্কিং টাইলস তৈরি করার মেশিনারিজ, ভাইব্রেশন টেবিল এবং আপনার মিক্সার মেশিন সহ সকল প্রকার মেশিন কিন্তু আমরা এই বিক্রি করি। আমাদের কাছ থেকে মেশিন সহ, ডাইস সহ সকল প্রকার সকল কিছু দিতে পারবেন, নিতে পারবেন ইনশাল্লাহ। এইগুলো হচ্ছে যে আপনার মোল্ড, যেগুলো হচ্ছে আপনার টাইলসের মোল্ড, যেগুলো দ্বারা মেশিনে এই ডিজাইনগুলা করা হয়, এই এই মোল্ডগুলো দিয়েই করা হয়। দেখছেন কত ডিজাইন, মানে অসংখ্য ডিজাইন। বাংলাদেশের যত ডিজাইন আছে মোটামুটি সব সব প্রকার ডিজাইন, সকল প্রকার ডিজাইন কিন্তু এখানে আছে। এগুলো পিতলের, যেগুলা আপনার এই যে ডিজাইন মেশিনে দিয়ে ডাইস বা মোল্ড বলি আমরা, এই মোল্ডগুলো দিয়ে হচ্ছে আপনার এই ইয়াগুলো তৈরি করা হয়, ফর্মাগুলো। এটা যে কত প্রকার কত ডিজাইন আমাদের এখানে আপনারা পাবেন, এটা কিন্তু একসাথে এরকম সকল প্রকার ডিজাইন কিন্তু আপনি পাবেন না। এত ডিজাইন একসাথে কিন্তু আপনি এটা অসম্ভব, একটা বড় প্রতিষ্ঠানে কিন্তু এটা সম্ভব। এবং এখান থেকে নিলেই আপনি আপনার ইচ্ছা মতো যে আপনি এখানে একটা ডিজাইন করতে চাচ্ছেন, সেখানে আমরা আমাদের যেই আপনি আপনার ব্র্যান্ডিং করে এরকম আপনার ব্র্যান্ডিং করে তৈরি করে দেওয়া যাবে। এবং আপনি কী বলেন এটাকে, যেরকম ডিজাইনে বলেন সেরকম ডিজাইনেরই কিন্তু আপনি নিতে পারবেন। আমি একটু ভালোভাবে দেখাই ডিজাইনগুলো, আপনারা যদি কেউ চয়েস করেন সেভাবে আমাদেরকে অর্ডার করলে আমরা সেইভাবে দেবো ইনশাল্লাহ। এই যে সকল প্রকার ডিজাইনগুলো এখানে আছে,
আপনার ঠিকানা গাড়িতে ওঠেন অথবা মৌমিতায় ওঠেন।
এগুলো কিন্তু সবগুলোই বিভিন্ন রকমের এক একটা ডিজাইন, এক একটা এক এক প্রকারের, মানে যত প্রকার ডিজাইন আছে বাংলাদেশে সব কিন্তু এখানে পাবেন। মানে গ্যাপ নাই কোনো, যে একটা ডিজাইন নাই এরকম কিছু না। এগুলো অনেক প্রাইস, অনেক অনেক হাই রেটে কিনতে হয় এগুলা। এগুলোই মূল কারিকুলাম, এগুলোর সাহায্যে এই মূলগুলো তৈরি করা হয়। এবং এই এই যে মেশিন দেখতে পাচ্ছেন আপনারা, এই মেশিনটা দিয়ে। তো দর্শক যারা মোল্ড অর্ডার করতে চান অবশ্যই আমাদের নাম্বার ইনবক্সে আমাদের কন্ট্যাক্ট করতে পারেন অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের মোল্ড, পার্কিং টাইলসের যে মোল্ড, পাইরেসের ফর্মা, এগুলো সংগ্রহ করার জন্য যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।